নমস্কার বন্ধু, আজকের ভিডিও সে তোমাকে নিয়ে কি ভাবে। হ্যাঁ, আজকের এই ভিডিও টপিকটি দেখেই তোমরা ভিডিওতে ক্লিক করেছো যে তোমার প্রিয়জন তোমাকে নিয়ে কি ভাবে নাকি ভাবে না, নাকি শুধুমাত্র তোমার উপস্থিতিকে কাজে লাগায় বা ব্যবহার করে। সে তোমাকে নিয়ে ভাবে কি না এটা কি বোঝা খুব কঠিন? আসলে না, এটার জানার চাবিকাঠি না তোমার মধ্যে আছে। তুমি জাস্ট একটু অবজার্ভ করো, তুমি বুঝতে পারবে যে সে তোমাকে নিয়ে ভাবে কি না। আজকে আমি এরকমই 5-7টা পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো তুমি গভীরভাবে শুনলে আর বুঝলে তুমি বুঝে যাবে যে তোমার প্রিয়জন তোমাকে নিয়ে ভাবে কি না, নাকি সবসময় তোমার কাছ থেকে শুধু নেওয়ার তার চাহিদা থাকে না। একটা বিষয় যে শুধুমাত্র চাই চাই চাই, এরকম চাহিদা তার। তুমি দেখবে তোমার প্রিয়জন তোমার ছোটোখাটো বিষয়গুলো মনে রাখে কিনা। ছোটোখাটোই বলবো, ধরো তোমার ডেইলি রুটিনে কোনো কাজ, যেমন তোমার অফিস হতে পারে বা যেখানে তুমি কাজ করছো সেখানে কোনো প্রেজেন্টেশন আছে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, তুমি সেটা তাকে জানিয়েছো। এবার দেখো তো পরের দিন সেই বিষয় নিয়ে সে তোমাকে প্রশ্ন করে কিনা বা বলে কিনা যে তোমার তো সেই গুরুত্বপূর্ণ কাজটা ছিল বা তোমার তো একটা প্রেজেন্টেশন ছিল, সেটা কি করেছো, সেটা কি কমপ্লিট হয়েছে। দেখো তো সে তোমাকে এই ধরনের প্রশ্ন করে কিনা। যদি দেখো যে না, তোমার কাজ নিয়ে বা তুমি যেই কাজটির কথা বিগত দিন বলেছিলে সে পরের দিন সেই কাজটি নিয়ে তোমাকে প্রশ্ন করছে, সেটা তুমি কমপ্লিট করেছো কি না। যদি দেখো তোমার এই বিষয়গুলো নিয়ে সে ইন্টারেস্টেড, সে জানতে চায়, তাহলে ভাববে সে তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে চিন্তা করে। আর যদি দেখো সে কোনো প্রশ্নই করলো না বা তোমার ডেইলি লাইফ নিয়ে বা তোমার কাজ নিয়ে তোমার ইচ্ছা নিয়ে তার কোনো প্রশ্ন নেই, তুমি কি করছো করছো, তার যখন প্রয়োজন তোমাকে পেলেই হলো। যদি এরকম হয় তাহলে I think সে তোমাকে নিয়ে ততটাও ভাবছে না, ভাবে না। কারণ যে তোমাকে নিয়ে ভাববে তার কাছে তুমি সবসময় ইম্পর্টেন্ট থাকবে, তোমার সব বিষয় সে জানার চেষ্টা করবে যে তুমি আজ সারাদিন অফিসে কি করলে বা তোমার কাজের জায়গায় তুমি কি কাজ করলে, কেমনভাবে তোমার দিনটা কাটলো, সম্পূর্ণটাই সে জানার চেষ্টা করবে। হ্যাঁ কি না? তোমার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
সে যদি তোমার উপর রাগ করে, তার রাগও কিন্তু বুঝিয়ে দেয় সে তোমাকে নিয়ে ভাবে কিনা। হ্যাঁ, এটাও একটা পয়েন্ট। ধরো তোমার কোনো কাজে সে আঘাত পেল, মনের মধ্যে আঘাত পেল, খুবই কষ্ট পেল। কষ্ট পাওয়ার পরেও যদি সে তোমাকে কটু কথা না বলে বা মনে আঘাত না দিয়ে তোমাকে জাস্ট বলে, তুমি এমন কেন করলে, আমি কিন্তু কষ্ট পেয়েছি। মানে সে রেগে গেলেও তোমার দুর্বল জায়গায় তোমাকে কখনো আঘাত করবে না, সে তোমাকে কখনো দোষ দেবে না, তোমাকে কখনো ইগনোর করবে না, তোমাকে কখনো গালি দেবে না, বরং সে যে কষ্ট পেয়েছে সেটা তোমাকে জানিয়ে দেবে। মানে সে যদি রাগ করেও তারপরেও যদি সে তোমার সম্মান রাখে, তোমাকে সম্মান দিয়ে কথা বলে, তাহলে তোমাকে বুঝতে হবে সে তোমাকে নিয়ে ভাবে। যদি সে রাগের মধ্যেও তোমার মানসিকতা বোঝে, তাহলে সে তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে সে গভীর ভাবে, তোমাকে নিয়ে সে চিন্তা করে। তোমার অনুপস্থিতিতে সে কেমন থাকে, মানে তুমি তার পাশে নেই, তুমি না থাকা অবস্থায় সে কেমন ফিল করে। যদি তুমি তার পাশে না থাকা সত্ত্বে সে তোমার খোঁজ রাখে, তার মন খারাপ হয়ে যায়, আর তোমাকে সে কল, মেসেজ বা ভিডিও কল করে, তোমাকে সে জানায় যে তুমি পাশে নেই, মন খারাপ তাই, তাহলে তুমি ভেবে নিও সে তোমাকে নিয়ে ভাবে। সে তোমাকে বলবে যে তুমি ছিলে না তাই মন ভালো ছিল না, কারণ সে তোমাকে নিয়ে চিন্তিত, তোমাকে নিয়ে ভাবে, সবসময় তোমাকে মিস করে, তাই এই কথাগুলো তোমাকে বলবে। আর যদি দেখো তোমার অনুপস্থিতিতে সেও তোমার খোঁজ রাখছে না, তোমাকে সে নক করছে না, মানে উইকের পর উইক কেটে যাচ্ছে, মাসের পর মাস কেটে যাচ্ছে, তুমি নক না করলে সে নক করছে না, তাহলে <laughs> নমস্কার, সে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে না। কারণ যখন একজন ব্যক্তি তোমাকে ভালোবাসবে, তোমার কথা মনে করবে, তখন তুমি যদি এক সপ্তাহ তাকে নক না করো সে তো পাগল হয়ে যাবে, যেটা তোমার সাথে হয়। হ্যাঁ, আজ তোমাকে যদি সে দুদিন তিন দিন কল না করে তুমি তো লাফালাফি শুরু করে দাও, তাই না? কারণ তুমি তাকে খুব ভালোবাসো। এটাও কিন্তু তার সাথে ঘটবে যদি সে তোমাকে নিয়ে ভাবে। যদি সে তোমাকে তার ভবিষ্যৎ পরিকল্পনায় রাখে, হ্যাঁ, যে তোমাকে ভালোবাসবে, তোমাকে নিয়ে ভাববে, সে কিন্তু তার ফিউচারে তোমাকে রাখবেই, এটা একদম রাখবেই। এগুলো ফিল করেছি, তুমি হয়তো ফিল করো। এবার তোমার চিন্তা হলো গিয়ে সে তোমাকে নিয়ে এটা ফিল করে কিনা, তাই না? এবার সে যদি তোমাকে নিয়ে ভাবে, তার ভবিষ্যতে কিন্তু বা তার ভবিষ্যৎ পরিকল্পনায় তোমাকে রাখবে। সে তোমাকে এটা বলতে পারে যে একদিন তুমি আর আমি এই জায়গাটায় ঘুরতে যাব। আচ্ছা, তোমার কেরিয়ারের প্ল্যান কি এখন? তুমি কি করবে ভবিষ্যতে? মানে কোনো এক সময় আমরা কিভাবে চলবো? তারপরে তোমাকে আরও বলতে পারে যে একদিন তোমাকে দেখো আমাদের বাড়ির লোক চিনবে। এই যে কথাগুলো সে তোমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে, অবশ্যই বলবে। যখন এই কথাগুলো তোমার সাথে সে বলবে, তখন তুমি শিওর থাকো যে সে তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা করছে। কারণ যে ব্যক্তি তোমাকে নিয়ে চিন্তা করবে সেই কিন্তু এই ধরনের কথা বলবে, হ্যাঁ কি না বলো বন্ধু? অবশ্যই সে তোমাকে নিয়ে যখন ভাববে সে এই ধরনের কথা বলবেই, কারণ সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে নিয়ে বিভোর। এই বিষয়টা সে তোমার কাছে এসে এক্সপ্রেস করবে না, বলবে না, এটা কখনো হয়? সে বলবেই, কারণ তুমি তার জীবনে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। তোমাকে বলবে না? আর তুমি তার ভালোবাসার মানুষ, তোমাকে তো অবশ্যই বলবে। সে তোমাকে নিয়ে কেমন ফিল করে, তুমি না থাকলে সে কেমন ফিল করে, বলবে না? তুমি বলো না, তুমি যদি বলতে পারো তাহলে সেও অবশ্যই বলবে। আর যখন সে এগুলো বলবে তুমি নিশ্চিত থাকো সে তোমাকে নিয়ে ভাবে। আর যদি এগুলো না করে, তোমাকে নিয়ে তার কোনো ফিউচার প্ল্যান নেই বা তার ফিউচারের যে প্ল্যান সেখানে তুমি নেই, তাহলে একটু সাবধানই থেকো তুমি, কারণ তোমার জীবনে কষ্ট আসার একটা সম্ভাবনা আছে। ভবিষ্যৎ নিয়ে যে চিন্তা করে তার কিন্তু ওই অনলি প্রেজেন্ট ফোকাসড থাকে না, তার মধ্যে একটা কমিটমেন্ট মাইন্ডসেট আছে, মাথায় রাখবে এটা। হ্যাঁ, সে কমিটেড তোমার কাছে, মনে মনে হোক বা তোমার ফেস টু ফেস কমিটেড হোক, সে তোমাকে কিন্তু মনে মনে অন্য জায়গায় বসিয়ে রেখেছে। আর যখন সে তোমাকে অন্য জায়গায় বসিয়ে রাখবে তখন কিন্তু তার এই চাল চলন বা তার এই আচরণে তুমি বা তার এই কথাবার্তায় তুমি বুঝতে পারবে। সে যতই চাপা স্বভাবের হোক না কেন তোমার কাছে এসে সে বলবেই বা তার আচরণে বুঝিয়ে দেবে, তার কথাবার্তা, তার আচরণ, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোতে বুঝিয়ে দেবে সে তোমাকে নিয়ে ভাবে। তার চোখের তাকানো, এগুলো তোমাকে বুঝিয়ে দেবে। আর তোমার মনও কিন্তু সেটাকে ক্যাচ করতে পারবে। মন কিন্তু একটা মানে সৃষ্টিকর্তার তৈরি একটা, কি বলবো তোমাকে, একটা অসাধারণ বিষয়। তোমার সম্বন্ধে যদি কেউ খারাপ ভাবনা রাখে আর তুমি সেই ব্যক্তির সামনে যাও, দেখবে তোমার মনে কিন্তু একটা কেমন যেন ভাইবস কাজ করবে। সেরকমই তোমার সম্বন্ধে যদি কেউ ভালো ভাবে, তুমি তার সামনে গেলে তোমার মনে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসবেই, আর তুমি বুঝতেও পারবে, মানে কানেক্ট হয়ে যাবে তার সাথে। তুমি জাস্ট একটু তুমি শান্তভাবে তাকে অনুভব করার চেষ্টা করো। তোমার খারাপ সময় বা তোমার দুর্বল সময়ে সে তোমার পাশে কিভাবে থাকে? ধরো তুমি কোনো বিষয় নিয়ে চিন্তায় ভেঙে পড়েছো, বা তোমার মন খারাপ হয়ে গেল, বা অফিসের কোনো প্রেশারে তুমি মানে একটু মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে তোমার একটু প্রেশারের জন্য, এবার সেই সিচুয়েশনগুলোতে সে তোমার সাথে কেমন আচরণ করে? নাকি শুধুমাত্র সে তোমার সুখের সময় পাশে থাকে আর দুঃখের সময় উধাও হয়ে যায়, নাকি সে তোমাকে সাপোর্ট করে? যদি সে দেখো তোমার এই প্রবলেমগুলোতে তোমাকে সাপোর্ট করে না, তাহলে তো এখানে বলার কিছু নেই। এটা একটা বাচ্চাও বুঝবে যে সে তোমাকে মানে মনে রাখার বিষয় বা ব্যক্তি মনে করে না। আর যদি দেখো তোমার হাসির সময় তো সে আছে, কিন্তু তোমার দুঃখের সময় পাশে আছে, তাহলেই সে তোমার সত্যিকারের একজন মানুষ, একজন তোমার সত্যিকারের প্রিয়জন। কষ্টের সময় যে পাশে থাকে সে তোমাকে নিয়ে ভাবেই, কারণ সে চায় তুমি যেন হ্যাপি থাকো, তুমি যেন ভালো থাকো। তাই সে তোমাকে নিয়ে ভাববে, আর সে চাইবে এটা যে তোমার এই কষ্ট যেন কেটে যায়, আর এটার জন্য তোমাকে সে যথাসম্ভব সাহায্য করবে, সাপোর্ট করবে। আচ্ছা বন্ধু, একটু চোখ বন্ধ করো, একটু ভাবো, জাস্ট ভাবো একটু যে সে কি শুধুমাত্র তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছে নাকি তোমাকে দিচ্ছেও? তোমার খারাপ সময় সে তোমার পাশে নেই, কিন্তু তার খারাপ সময় তোমাকে থাকতে হচ্ছে। তুমি ডাকলে সে থাকবে না, কিন্তু সে ডাকলে তোমাকে থাকতে হচ্ছে। তোমার যখন সাহায্যের প্রয়োজন সে তোমাকে সাহায্য করছে না, কিন্তু তার যখন সাহায্যের প্রয়োজন তোমাকে সাহায্য করতে হচ্ছে। মানে তোমার ইচ্ছার কোনো দাম নেই, তার ইচ্ছা খুব গুরুত্বপূর্ণ। মানে সে সবসময় নিয়ে যাচ্ছে, তোমাকে আর দিচ্ছে না। যদি এরকম হয় তাহলে কিন্তু ওই সম্পর্কের ভাবনাটাও ওই একতরফাই হয়ে যায়। তার মানে তুমি তাকে নিয়ে ভাবছো, সে তোমাকে নিয়ে ভাবছে না। যদি সে শুধুমাত্র তোমার কাছ থেকে নিয়ে যায়।
আমি কি বলতে যাচ্ছি আশা করি বুঝতে পেরেছো। এর থেকে আমি আর সহজভাবে কিভাবে বলবো বলো? এই বিষয়গুলো তোমাকে বোঝানোর জন্য বা এই বিষয়গুলো সম্পর্কে তোমার সামনে এক্সপ্লেন করার জন্য, তাই যতটা সহজভাবে, কঠিন শব্দ চয়ন এখানে করছি না, তাই যতটা সহজভাবে তোমাকে বোঝানো যায়, তোমার সামনে এক্সপ্লেন করা যায় পুঙ্খানুপুঙ্খভাবে, সেটাই করার চেষ্টা করছি। মানে আমি একদম ফ্রি ফ্র্যাঙ্কভাবে তোমার সামনে এই বিষয়গুলোকে উপস্থাপন করছি যাতে করে বুঝতে পারো। এবার আমি এমনভাবে শব্দ চয়ন করলাম কঠিন কঠিন, তুমি বুঝতেই পারলে না, তাহলে কিন্তু এই ভিডিওর কোনো মানেই হয় না। তাই দেখো যে তোমার প্রিয়জন তোমার কাছ থেকে শুধু চাচ্ছে দাও দাও দাও, সে শুধুমাত্র রিসিভ করছে কিন্তু প্রোভাইড করছে না, তাহলে কিন্তু সে তোমাকে নিয়ে ভাববে না। কারণ যে তোমাকে নিয়ে ভাববে সে অলওয়েজ তোমাকে দেওয়ার চেষ্টা করবে, যেটাই হোক, যে তুমি হ্যাপি থাকো, তোমাকে কীভাবে হ্যাপি রাখা যায়। এই যে তোমাকে হ্যাপি রাখার জন্য একটা থট তার মধ্যে, এটাই কিন্তু অনেক বড় বিষয়। আবার এমন কিছু মানুষ আছে, খাও পার্টি বলি না আমরা, শুধু খাও খাও করে, সব খাবে, যত খাওয়াবে তত খাবে, তার পোষায় আর না। তো ওইসব ব্যক্তি কিন্তু কি করে, সব সময় তোমার কাছ থেকে নিয়ে যাবে, তোমাকে আর দেবে না কিছু। আমি তোমাকে বলছি না যে তোমাকে সব দিয়ে দেখ তার ধন সম্পত্তি, না, আমি বলতে যাচ্ছি মেন্টাল সাপোর্ট। আজ তুমি একটা খারাপ সময় দিয়ে যাচ্ছ, তার উপস্থিতি তোমার কাছে একটা মানে সৃষ্টিকর্তার আশীর্বাদের মতো কাজ করবে, সেটা নেই তাহলে হবে না। যদি দেখো যে তার এফোর্ট আছে তোমার পেছনে, সে তোমাকে পেতে চায়, তার জন্য সে পরিশ্রম করতে রাজি, তোমার জন্য অনেক স্যাক্রিফাইস করতে রাজি, তোমাকে ভালো রাখার চিন্তা সে করে, তাহলে ভাববে সে তোমাকে নিয়ে ভাবছে, তুমি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ। তোমার অনুভূতির সে ভ্যালু কেমন করে বা কিভাবে করে? ধরো তুমি কোনো কষ্ট পেলে, কষ্ট পেয়ে তোমার মন খারাপ, আর যদি সে বলে এই তো শুরু হয়ে গেল তার ড্রামা, এই তো শুরু হয়ে গেল তোমার ড্রামা, এই তো শুরু করলে আবার আগের মতো নাটক, তাহলে না বন্ধু, মানে তোমার আত্মসম্মান তুমি খেয়ে ফেলেছ, তোমার মান সম্মান, তোমার মর্যাদা, তোমার রেসপেক্ট তুমি শেষ করে দিয়েছ।
তোমার প্রিয়জন এটা বলবে তখনই যখন তোমার ইমেজ, তোমার ভ্যালু তার কাছে শেষ হয়ে যাবে। আজ তোমার মন খারাপ যদি একটা ড্রামা হয়ে যায় তার কাছে, তাহলে এর থেকে আর দুঃখের বিষয় কী আছে বলো? আর যদি সে থেমে যায় আর তোমাকে বলে যে কি হয়েছে বলো, আমি শুনতে চাই, আমি তোমার কষ্ট বুঝতে চাই, আমাকে বলো, খুলে বলো, যদি আমি তোমাকে হেল্প করতে পারি, আমি তোমাকে সাহায্য করতে পারি, বা যদি আমি নাও পারি, যদি এমন কোনো লোকের সন্ধান দেই বা এমন কোনো লোক নিয়ে আসতে পারি আমি যে তোমার এই প্রবলেম সলভ করে দেবে, আমাকে বলো, খুলে বলো, আমি জানতে চাই, আমি বুঝতে চাই তোমার কষ্টটা। তাহলে ভাববে সে তোমাকে নিয়ে খুব ভাবে, কারণ তোমার দুঃখ, তোমার কষ্ট তার সহ্য হচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু তুমি জানো, এই বিষয়গুলো তুমি জানো, অবশ্যই জানো, কিন্তু কখন প্রয়োগ করতে হবে বা কীভাবে ভাবতে হবে সেটা তুমি হয়তো বুঝতে পারছো না। কারণ দেখো, এই বিষয়গুলো তো কঠিন বিষয় নয়, জাস্ট একটু অবজার্ভ করলে বোঝা যায়। আজ তুমি অবশ্যই অবজার্ভ করতে পারবে, তাই না? মাথায় রাখবে বন্ধু, যে তোমার কষ্ট বুঝতে চায় সেই তোমার জীবনের আসল ভাবনাদার। ভালোবাসা শুধুমাত্র যে অনুভব তাও নয়, ভালোবাসা মানে একে অপরকে বোঝার সাহস। আজ এই ভিডিওতে যেই 6-7টি পয়েন্ট আলোচনা করা হলো, সেগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু এই বিষয়টা তোমার কাছে ক্লিয়ার যে তোমার প্রিয়জন তোমাকে নিয়ে ভাবে কিনা। আর তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার সম্পর্কে তোমরা কি দুজনে আছো নাকি তুমি একাই আছো, একাই ভাবছো তাকে নিয়ে? আজ এই ভিডিওতে একটা কমেন্ট করে যেও যে আজ আমি এই ভিডিওর মাধ্যমে নিজেকে যাচাই করলাম বা বুঝতে পারলাম। আমি চাই প্রত্যেকের সম্পর্ক ভালো থাকুক এবং সত্যি সম্পর্কটা হোক। একটা সময় যখন তোমার এই প্রিয় চেনা মানুষটা হঠাৎ করে অচেনা হয়ে যায়, তখন কি হয়? মাথার উপর আকাশ ভেঙে পড়ে আর পায়ের নিচের মাটি সরে যায়, হ্যাঁ কি না? যার সাথে ঘটেছে সেই একমাত্র বুঝবে এটা। তাই আমি চাই তুমি একদম নিরেট ইটের মতো হয়ে যাও। একটা ইট যখন পুরো শক্ত হয়ে যায়, আমি চাই তুমি সেরকম হয়ে যাও, কিন্তু যেন আবার কাজের ইট হও, যাকে দিয়ে কাজ করা যায়। আমি কিন্তু বলিনি একদম সেরকম ইট মানে আগুনে তাপ পেয়ে বাঁকা টেরা হয়ে গেছে ওরকম না, সলিড ইট যেটা দিয়ে ঘর বানানো হয় এরকম হও, কাজের হও। এই বিষয়গুলো দেখো, তুমি আজ আমার চ্যানেলের ভিডিও দেখো বা অন্য কোনো চ্যানেলের ভিডিও দেখো, এই ভিডিওগুলো কিন্তু খুবই কার্যকরী ভিডিও, এগুলোর মধ্যে কিন্তু ইনফরমেশন থাকে। আজ থেকে যদি 10-12 বছর আগে এই ধরনের ভিডিও ইউটিউবে থাকতো, দেখতে অনেক মানুষেরই কিন্তু মানসিকতা পরিবর্তন হয়ে যেত। আজ এই চ্যানেলের এই ভিডিওগুলো আমি কেন তৈরি করছি তোমরা কি বুঝতে পারছো না? কারণ এই পথের পথিক কিন্তু আমিও ছিলাম এক সময়। হ্যাঁ, কষ্ট পেয়েছি, নিজেকে তৈরি করেছি, তাই এক্সপ্লেন করতে পারছি। তোমাকে বুঝতে হবে বিষয়গুলো। যখন বুঝতে পারবে তখনই নিজেকে জানতে পারবে, আর যখন নিজেকে জানতে পারবে তখন তোমাকে সবাই ভালোবাসবে। যদি কেউ এই অবস্থায় থেকে থাকে, ধরো তুমি এই অবস্থায় নেই, তুমি ভিডিওটি দেখলে আর তোমার মনে হচ্ছে তোমার চেনা পরিচিত কেউ এই অবস্থায় আছে, তার সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো, তার চোখ খুলে দাও, যাতে করে সে সম্পর্কে থাকা মানুষটার সম্পর্কে জানতে পারে। কারণ তুমি একটা এমন ব্যক্তির সাথে সম্পর্কে আছো, তুমি জানো না, কিন্তু সে তোমার সাথে অভিনয় করে যাচ্ছে। আমি তোমাদেরকে সন্দেহ সৃষ্টি করছি না যে তুমি তোমার প্রিয়জনকে সন্দেহ করো না, পরে কষ্ট পাওয়ার চেয়ে এখন একটু অবজার্ভ করো। অবজার্ভ করতে তো ক্ষতি নেই, তাই না? যখনই কিছু কিনতে যাও বা কিছু তুমি করতে যাও, আগে কিন্তু ভালো করে তার সম্বন্ধে জেনে নাও, তাই না? ধরো একটা তুমি স্মার্টফোন কিনবে, তার ফিচার্সগুলো তুমি কিন্তু আগে জেনে যাওয়ার চেষ্টা করো। আর তোমার জীবনে এত বড় একটা সিদ্ধান্ত তুমি একটু অবজার্ভ করবে না? যেই ব্যক্তিরা অবজার্ভ করে, আমি বলিনি কিন্তু তাকে পরীক্ষা করতে, পরীক্ষা করা উচিত, পরীক্ষা করা উচিত, কিন্তু আমি এখানে বলছি না যে তুমি তাকে পরীক্ষা করো না, তুমি জাস্ট তোমার মনে মনে তাকে স্টাডি করো, ব্যাস। এইবার বিয়ে কিন্তু ওপরওয়ালার হাতে, সে তোমাকে নিয়ে ভাবতে হবে না। এবার তুমি যতটুকু টাইম, যতটুকু সময় তার সাথে আছো, ঠিকভাবে আছো কি না, তোমাদের সম্পর্ক ঠিক আছে কি না, তোমরা সম্পর্কটাকে ফিল করতে পারছো কি না, একে অপরকে ফিল করতে পারছো কি না, সেটা দেখো, প্রেজেন্ট দেখো, ফিউচার কি হয় হোক। তো বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করে যেও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, চেষ্টা করব তোমার কমেন্টের উত্তর দেওয়ার। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নমস্কার।